আসসালামু আলাইকুম। প্রথমে শ্রদ্ধা জানাই শহীদ আবু সাইদ এবং মুগ্ধের প্রতি, বীর মুক্তিযোদ্ধা তারাই এখন বর্তমান যুগের। তা আমরা তো আপনাদের কাছে যাই আন্দোলন করতে পারি না, যেহেতু আমরা প্রবাসে থাকি। তাই আমরা একটা যুদ্ধ চালাই যেতে পারি, সেটা হলো আমাদের রেমিটেন্স আর দেশে পাঠাবো না। এই যে বেতন পাইছি পঞ্চাশ রিয়াল, একশো রিয়াল, ঠিক আছে, একশো পঞ্চাশ রিয়াল, দুইশো রিয়াল, দুইশো পনেরো রিয়াল বেতন পাইছি, বাংলার ষাট থেকে সত্তর হাজার টাকা। আমরা আজকের পর থেকে আর কোনো দিন ব্যাংকে টাকা পাঠাবো না, আমরা টাকা হুন্ডিতে ছাড়বো, বিকাশ করব, ঠিক আছে। লাগাও সব প্রবাসী ভাইরা হুন্ডি লাগাও। যেই টাকা দিয়ে আমাদের টাকা দিয়ে বুলেট কিনে আমার ভাইয়ের বুকে গুলি চালায়, সেই দেশে আমরা রেমিটেন্স পাঠাবো না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।